আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সবাই জানেন আমার বাগান বাড়ির কাজ শেষ হয়ে গেছে অলরেডি, খামারের কাজ। তো এখন আমার যে কটা যাই কটা গাছ আছে আর কি, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ আর জলপাই গাছ, তো যতগুলা গাছই আছে এই গাছের গোড়াতে আমি চুন দিয়ে দিতেছি, যেন আমার কোনো বাড়িতে কোনো জীবাণু না থাকে আর কি। তো এই যে দেখেন চুনটা দেওয়ার পরে কত সুন্দর লাগতেছে গাছগুলা, প্রত্যেকটা গাছ এক লেভেলের সাদা সাদা লাগতেছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার বাগান বাড়িটা আর কি। আগে যেই জায়গাটার মধ্যে বাগানটা ছিল, এখন এখানে দেখেন অনেক গাছ পাতলা হয়ে গেছে। তারপরে এখানে যা কটা গাছ আছে এটার মধ্যে দিয়ে দিছি চুন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সাদা সাদা, এর চেয়েও বেশি সাদা লাগতেছে। তো বন্ধুরা এই যে দেখেন আমার খামার বাড়িটা, আগে ছিল বাগান বাড়ি, এখন হয়ে গেছে আমার খামার বাড়ি। তো খুব সুন্দর লাগতেছে দেখেন। তো বন্ধুরা আমি এখানে বসে বলতেছিলাম আর কি যে আমার দুইটা মুরগির ঘর, এই যে আমার ওই পিসেরটা হচ্ছে মুরগির ঘর, এটাও মুরগির ঘর, আর ওই যে ওই পাশে হচ্ছে গরুর ঘর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।